আমি মরিয়ম বাবা মায়ের প্রথম সন্তান প্রতিটি পরিবারের বড় সন্তানটাকে দিয়েই বাবা মা মাতৃত্ব পিতৃত্বের স্বাদ পায় প্রথম সন্তানের প্রতি এক ভিন্ন রকম অনুভূতি হয় বাবা মায়ের আমি ছোট থেকে বোকা শ্রেণীর বাইরের জগৎ সম্পর্কে ধারণা নাই আমার বাবা মায়ের আমরা চার সন্তান আলহামদুলিল্লাহ আমরা চার বোন আমার বাবা দিনমজুর কৃষক কৃষিকাজ করে আমাদের পরিবারের চাহিদা পূরণ হয় অভাবের সংসারে চার মেয়ের পড়াশোনা খাওয়া খরচ কঠিন হয়ে যায় বাবার পক্ষে আমাকে ছোটবেলা থেকে নানির বাড়ি রাখা হয় কারণ আরেক বোন তখন আসতে চলছিল মায়ের পক্ষে একসাথে দুজনকে সামলানো সম্ভব ছিল না আমিও নানি বাড়িতে ভালোই ছিলাম মামারা আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসেন যখন যেটা লাগবে বললেই এনে দিত আমার হাতে খড়ি হয় দাখিল মাদ্রাসা থেকে নানির বাড়ি গ্রামে এক দাখিল মাদ্রাসায় ক্লাস ওয়ানে ভর্তি করা হয় আমাকে আলহামদুলিল্লাহ ছোট থেকে নামাজ রোজা পর্দা করা শুরু করি এভাবেই দেখতে দেখতে আমি বড় হতে লাগলাম পাশাপাশি আমার আর তিন বোনের একে একে পৃথিবীতে আসলো দাখিল মাদ্রাসা থেকে এসএসসি পরীক্ষা দিলাম আমার মেজবোন তখন ক্লাস সিক্সে কিংবা সেভেনে আর বাকি দুজন একজন ক্লাস টুতে আরেকটা ক্লাস ওয়ানে বাবার পক্ষে আর পড়াশোনা করানো সম্ভব হচ্ছিল না আমাদের বাবার সাথে মামারাও আমাদের পড়াশোনায় খরচ দিত বাবার ইনকামের জন্য মামারা টাকা দিল বিদেশে যাওয়ার জন্য আর ছোট মামা বিদেশেই থাকেন মামার কাছে যখন নিয়ে যাচ্ছে তখন আর আমরা আপত্তি করিনি মামাদের টাকায় পাসপোর্ট ভিসা করে বাবাকে পাঠিয়ে দিলাম প্রবাসে গিয়ে বাবা কাজ পেল ইয়া বড় পাথর এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া লাগে বাবার দুর্বল শরীর এই ভারী কাজ করতে পারতো না দুই থেকে তিন মাস পরই বাবা দেশে চলে আসে এই শরীর নিয়ে কাজ করতে পারছিল না টাকা পয়সাগুলো পাসপোর্ট ভিসা করে নষ্ট হলো শুধু টাকাগুলো থাকলে গরু ছাগল কিংবা ফসল ফলিয়ে আমাদের সংসারে কাজে আসতো বরং নষ্ট হলো আবার দেশে এসে আগের মতো গেরস্থের বাড়ি বাড়ি দিনমজুর কৃষকের কাজ করতে শুরু করলেন এর মধ্যে মামারা সবাই মিলে সিদ্ধান্ত নিল আমাকে বিয়ে দেবে বড় হয়ে গেছি চারোদিকে থেকে বিয়ের প্রস্তাব আসে আমি দেখতে মাশাআল্লাহ কেউ খারাপ চেহারা বলতে পারবে না আলহামদুলিল্লাহ বাবা মাও রাজি হলেন আমার বিয়ের জন্য একজন হাঁপের ছেলে ঠিক করা হলো আমার কোনো সমস্যা ছিল না আর না পরিবারের সবাই খুশি আমার বিয়ে নিয়ে আমি আলহামদুলিল্লাহ খুশি হাফের ছেলে পাবো পাকের সুক্রিয়া আমার বিয়েতে যৌতুক বলতে তারা বলছিল আমাদের চা পা নাই আমাদের যা ইচ্ছে দিলে দিন না দিলে না দিন আমার ছোট মামা পঞ্চাশ হাজার টাকা দিতে চাইলো তাদের ভারী ঘর করা হয়নি আগের বাড়ি ঘর আছে আত্মীয় স্বজনরা গেলে থাকার ঘর নাই টাকা দিয়ে ঘর করবে সে কথাই হলো আমাদের বিয়েটা হলো আমার হাজব্যান্ডের মামার বাড়ি মানে আমার মামার শ্বশুরের বাড়ি আমাদের সকল আত্মীয় স্বজনরা আসলো আমারও মামার বাড়ি থেকে বিয়ে তারও মামার বাড়ি থেকে বিয়ে বিষয়টা খুব মজার মনে হলো তাই না আমি তো মামা মামি নানা নেন ওদের কাছে বড় হয়েছি এজন্য আমার বিয়ে আর আমার বাপের বাড়ি থেকে হলো না বিয়ের পর অনেক সুন্দর কাটছিল আমাদের দিন উনি আমাকে অনেক ভালোবাসতেন দুজনে কত কত গল্প হাসি তামাশা করতাম উনি খুব ফানি ছিলেন খুব ভালো লাগতো মজা পেতাম সময় কাটিয়ে আমাদের পেয়ে প্রায় ছয় থেকে সাত মাস পর থেকে শাশুড়ির পরিবর্তন শুরু হলো কাপড় চোপড় ধুতে হবে কিন্তু আম্মা ডিটারজেন্ট পাউডার দিতেন না দিলেও অল্প একটু দিয়ে সব কাপড় পরিষ্কার করতে বলতেন এটা সম্ভব ময়লা তো থেকেই যাবে আমার বাপ মা কিছু দিতে পারে না এটাই মূল সমস্যা কিন্তু তারা তো দেখি বিয়ে করিয়েছে আবার আমার ঘরে জিনিস বলতে বিছানার বালিশের কভার চাদর আর মশারি দেওয়া বাকি ছিল সেটা বাবা মায়ের দেওয়ার কথা এই কয়েকটা জিনিস দেওয়ার মতো সামর্থ্য ছিল না আমার পরিবারের এই কয়েকটা জিনিসের জন্য কতই না কথার সম্মুখীন হয়েছি আল্লাহই ভালো জানেন এই কয়েকটা জিনিসের জন্য চোখের পানি বাদ মানেনি অথচ তাহারা যৌতুক নেবেন না কিন্তু যা ইচ্ছে দিবেন ডিজিটাল ভিক্ষুক এক একটা এই কয়েকটা জিনিসের জন্য শেষ পর্যন্ত আমার হাজবেন্ড আমার বাবা মায়ের সাথে কথা বলতেন না শুধুমাত্র তার মা এত কথা শোনায় তার কাছে বিচার চাইছিলাম বলে আমি বাবা মায়ের সাথে কথা বলবো উনি তাও পছন্দ করতেন না এর মধ্যে ওনার চাকরি হল গাইবান্ধা শহরে চাকরি সত্ত্বে আমাকেও যেতে হলো তার সাথে উনি সারাদিন মাদ্রাসায় থাকতেন আর আমি মাদ্রাসা হেডকোয়ার্টারের বাসায় থাকতাম সারাদিন একা একা ভালো লাগতো না দম বন্ধ হওয়ার মতো পরিস্থিতি সারাদিন পর রাতে বাসায় থাকতেন ততটুক সময় শুধু সুন্দরভাবে কথা বললে অন্তত শান্তি পেতাম কিন্তু আল্লাহবাক হয়তো আমার কপালে সুখ লেখেন নাই তার হাতে স্মার্টফোন অথচ আমাকে ফোন ব্যবহার করতে দেয় না তাতে সমস্যা নাই যোগাযোগের জন্য বাটন ফোন দিয়েছে বাবা মায়ের সাথে কথা বলতে দিবে না এই জন্য ফোনে টাকা লোড দিয়েও দেয় না আমাকে হাত খরচের টাকা অতীত না যদি বাড়িতে কথা বলি এই জন্য মাঝে মধ্যে তার পায়জামা পাঞ্জাবি ধুতে গিয়ে পাঁচ দশ টাকা পেতাম তা লুকিয়ে রাখতাম কখনো তার পকেট থেকে পাঁচ দশ টাকা করে টাকা নিতাম যদি টাকার কথা মনে থাকত তাহলে টাকার কথা জিজ্ঞেস করলে ভয় দিয়ে দিতাম আর না করলে টাকাটা আমি লুকিয়ে রাখতাম কি বলবো দুঃখের কথা বাবা মায়ের সাথে কথা না বলে থাকতে পারতাম না ফোনে অনেক কথা বলতাম আর সে বাবা মায়ের সাথে এখন ঠিকমতো কথাই হয় না তিন চার মাস পর পর কথা হয় আমার বাড়ি নানি বাড়ি থেকে পাঁচ টাকা ভাড়া একই গ্রাম অনেক বড়, আমি শ্বশুরবাড়ি থাকতে মাঝে মধ্যে মা নানি বাড়ি এসে আমাকে দেখে যেত সেটা শাশুড়ির সহ্য হয় না কেন আসে জিনিস দিতেই পারে না আবার মেয়ের বাড়ি আসতে এক গাদা বাজার সদায় আনে না মুখ বুঝে সহ্য করতাম দু একটা কথা বলতে ছেলের কাছে বিচার আর সে আমাকে বকা দিত মাঝে মধ্যে গায়েও হাত তুলত এ নিয়ে মুরুবীদের নিয়ে ছোটোখাটো বিচার হবার পরই আমাকে নিয়ে উনি চাকরিতে আসেন মাদ্রাসার ছোট ছোটো ছাত্রদের সেই লুকানো টাকা লোড আর কিছু কিনে খাওয়ার টাকা দিতাম যাতে ওনাকে না বলে আমি লোড দিয়েছি বাচ্চারা আমার এই আবদারটুকু রাখতো ছোট্ট মানুষ আল্লাহ তাদের ভালোই করুক ফোনে লোড দিয়ে বাড়িতে ফোন দিয়ে শুনি আমার মেজো বোন ইন্টার ফাইনাল পরীক্ষা দেওয়ার কথা ফর্ম ফিল টাকার অভাবে পরীক্ষা দিচ্ছে না পড়াশোনা বাদ হয়ে গেল তারও দুঃখে দুঃখে জীবন গেল আমাদের এভাবেই মাঝে মধ্যে কথা বলতাম চাকরি ছুটি পেলে শ্বশুর বাড়ি আসতাম বাপের বাড়ি যেতে মন চাইলে একাই যেতে হয় উনি যান না মনের দুঃখে একাই যাই শ্বশুর কথা বলে কিন্তু শাশুড়ি আর কথা বলে না আমার সাথে ঘোরাফেরা করে আবার তার সাথে চাকরিতে আসলাম তার আমার প্রতি খাপছাড়া আচার আচরণ খুব কষ্ট দিত কিন্তু যাবো কই বাপের বাড়ি গিয়ে তাদের কি বলবো আর বোনেরা আছে মেয়ে বিয়ে দিতে হবে তারপর সে যুবন ও বড় হচ্ছে চোখ মুখ বুঝে থাকি। বিদেশে থাকা ছোট মামা বিবাহিত ছিল না দেশে আসলো বিয়ে বিয়েশাদে করলো এরপর আবার বিদেশে গেছে এখন নিজের বউ হয়েছে কয়েকদিন পর বাচ্চাও হবে আর কত বোন ভাগ্নিকে খরচ দিবে। তার নিজস্ব একটা সংসার হচ্ছে তো এদিকে মেজো বোন মামা নতুন মামির সাথে মামির বাপের বাড়ি ঢাকায় গিয়ে করোনার লকডাউনে আটকা পড়ে গেছে মায়ের হাই প্রেশার আমাদের দুজনে চিন্তা করে মাও অসুস্থ সেজু আর ছোটো বোন মাকে দেখাশোনা করছে যদিও তারা ছোট। বাবা বাসায় নাই কাজে গেছে টাঙ্গাইলে আমি ও এসব শুনে অস্থির কিচ্ছু করার নেই এসব ঝামেলার মাঝে আমি অনুভব করি আমি মা হব আলহামদুলিল্লাহ এ খবর পেয়ে সুক্রিয়া আদায় করছি বিয়ের প্রায় তিন চার বছর হয়ে গেছে আল্লাপা সন্তানের উসেলায় আমার সব সম্পর্ক ঠিক করে দিবেন ইনশাল্লাহ আমার কনসেপ্ট করা নিয়ে শ্বশুর শাশুড়ি তেমন পরিবর্তন পায়নি তবে হাজব্যান্ড মোটামুটি ভালোই হয়তো তার সন্তানের মা হব এই দায়িত্ব থেকে পেংডিসির টাইমে আমার বাপের বাড়ি শ্বশুরবাড়ি মিলেই চলছিল তবু আগের মতো অত্যাচার বকা দেয়া কটু কথা বলা চোখের পানি সঙ্গী। হাজব্যান্ডও সুযোগ পেলে কথা ছাড়ে না অথচ এমনও দিন গেছে আমরা দুজন একই প্লেটে খেতাম তার খাওয়া গ্লাসের পানিও আমিও মুখ লাগিয়ে খেতাম এমনকি আত্মীয় বাড়ি গেল তখন আমার প্লেটে এক টুকরো হলো তার প্লেট থেকে তরকারি দিবেই কত মধুর ছিল আহ কত সিটি এমনকি তার অতি সম্পর্কে জেনেছি উনি আমার মামা তো ভাই বোনের সাথে বসে আড্ডার সময় উনি বলেছিলেন বিয়ের আগে উনি ঋতু নামে কাউকে ভালোবাসত ঋতুর বিয়ে হয়ে যায় ঋতু তার চোখের সামনে বর নিয়ে ঘুরবে এটা তার সহ্য হয়নি তাই নিজেই নানাকে বলেছে বিয়ে করবে মেয়ে দেখতে যেহেতু যথেষ্ট বয়স ছিল তাই বিয়ে নিয়ে পরিবার থেকে আপত্তি ছিল না বিয়ে হলো উনি আমাকে সামনে রেখেই বলেছেন আমিও কিচ্ছু বলি নাই উনি আমার ডেলিভারি ডেট আসার কিছুদিন আগে নিজে এসে আমাকে বাপের বাড়ি রেখে যায় শ্বশুর শাশুড়ির সাথেও সুন্দর আচার আচরণই করেছেন কয়েকদিন থাকার পর হঠাৎ একদিন মা বাসায় নাই। আমাদের গরুর জন্য ঘাস কাটতে গেছে ছোটো বোনেরাও উঠানে খেলছে আমি রুমে শুয়ে আছি আমার পেন হচ্ছে কিন্তু বোকা হলে যা হয় আমি সহ্য করতে পারছি না একবারও মনে হচ্ছে না মাকে ডেকে পাঠাই এরই মধ্যে উনি ফোন দিয়েছেন আমি বোধহয় ভরসার জায়গা পেয়েছি ফোন রিসিভ করে হু হু করে কান্না শুরু করি উনি কান্নার কারণ জানতে চান আমি বলি পেন হচ্ছে সাথে সাথে উনি অস্থির হয়ে মাকে ডাকতে বলেন আর বলেন উনি তাড়াতাড়ি চলে আসবেন ছোট বোনকে ডেকে মাকে ডাকতে পাঠালাম মা এসে আমার অবস্থা দেখে তিনিও ঘাবড়ে যান তাড়াতাড়ি কাপড় চুপড় রেডি করা শুরু করেন যদি ডাক্তারের কাছে যেতে হয় এর মধ্যে উনি মোটরসাইকেলে এসেছেন আমার শ্বশুর থেকে নর্মাল ডেলিভারি করার জন্য অনেক কষ্ট সহ্য করতে আমি ঠিক রাত আট থেকে নয়টার দিকে আমার কন্যা সন্তানকে জন্ম দেই আলহামদুলিল্লাহ আমার বেঁচে থাকার অবলম্বন উনিও মেয়েকে পেয়ে খুশি আমি সুক্রিয়া আদায় আবারও করলাম আল্লাহবাক আমাকে জান্নাতে সুখ দিবেন এর মধ্যে শ্বশুর শাশুড়িকে খবর দেয়া হয় পরদিন এসে দেখে যান ছোট্ট বাবু নিয়ে আমি একা শ্বশুর বাড়িতে সামলাতে পারি না শাশুড়ির নাতনিকে নেয় আর বকা দেয় আমি বাচ্চা সামলাতে পারি না তবু চুপ থাকি, উনি তো তাও বাচ্চা নিয়েছে আমার তাছাড়া আর কি আছে নিবে এভাবে কাটছিল দিনকাল বাবুর বয়স ছয় থেকে সাত মাস তখন আমার হাজব্যান্ডের অনেক পরিবর্তন আমি মেনে নিতেই পারছিলাম না উনি আমাকে সহ্যই করতে পারেন না কথায় কথায় গায়ে হাত তুলে অথচ মেয়ের কিছু খেয়াল রাখে আমি খাই কি না কি করি কোনো খেয়াল রাখে না এই নিয়ে আমি একদিন কথা বলতে তুলুম ঝগড়া সাথে শ্বশুর শাশুড়ি সহ শেষমেশ আবারও বিচার হয় মরুবৃত্তির নিয়ে আমি ছয় সাত মাসের বাবু কোলে নিয়ে ডিভোর্স পেপারে সাইন করি আমি কখনো কল্পনাও করতাম না জীবনটা এমন হবে ভালোবাসি তো তাকে আমার পবিত্র ভালোবাসা জীবনের প্রথম ভালোবাসা সে কীভাবে আলাদা হচ্ছে একবারও আমার কথা মনে হচ্ছে না বাবুর কথা মনে হচ্ছে না সে একটা সুস্থ পরিবেশ পাবে না এই তার মনুষ্যত্ব একজন কোরআনের হাফেজ কত বড় সম্মান উনি এমন করলেন আচ্ছা ওনার কি মরণের ভয় হচ্ছে না এতদিনের সংসার জীবনের কথা একদিনও মনে হচ্ছে না এমন তো নয় যে উনি আমাকে ইসলামী জীবনযাপন করতে বলতেন তা আমি করতাম না আমি তো বরং তাকে সবসময় ইসলামী জীবনযাপন করার সুখ নিয়ে গল্প করতাম এই জীবন কি এমন পাপ করেছিলাম যার জন্য আমার শরীরে ডিভোর্সের তোকমা লাগিয়ে দেওয়া হলো আমার বুক ফাটা কান্নার আওয়াজ কেউ শোনেনি আমার অসহায় বাবার মাথায় চার চারটে মেয়ের বোঝা থেকে নেমে গেলেও আবারও বোঝা হয়ে ফিরছি আমার অসহায় বাবার মুখ লুকানো কান্না কেউ দেখেনি আমার মায়ের উচ্চ রক্তচাপ কেউ দেখেনি আমার অসহায় মেয়েটার দাঁতবিহীন ফোকলা হাসি দেখেও কারো মায়া হয়নি দিন শেষে বাপের ভিটাই ঠায় হলো বাপের ঘরে বসে আর কত খাওয়া যায় কিছুদিন বাড়িতে বসে টিউশনি করা শুরু করলাম টিউশনি টাকায় আমার কলিজা আমার পিচ্ছি আম্মুর খরচ চালাতাম টিসনি করতে করতে একসময় একটা প্রাইভেট স্কুলে টিচার হওয়ার অফার পাই আলহামদুলিল্লাহ ঢুকে যায় নতুন কাজের সন্ধানে কিছুদিন আগে শুনলাম ডিভোর্সের এক মাস পরই উনি বিয়ে করেন তার সাথে নাকি সম্পর্ক ছিল আমি থাকা অবস্থায় যার জন্য ডিভোর্সের আগে অতিরিক্ত অত্যাচার করেছেন যেন আমি নিজ ইচ্ছায় চলে আসি কি অদ্ভুত তাই না আল্লাহ সুমানতাল্লাহ যাকে ইচ্ছে তাকে হেদায়ত দান করেন তিনি ছাড়া কেউ হেদায়তের মালিক নয় তবে মানুষ তো উসিলা মাত্র দিনই পরিবেশে থাকলে কখনো দিনদার হওয়া যায় না আর নাফরমান করা পরিবেশ থেকেও ইমান আকলাক ঠিক রাখা যায় আমাদের এত কিছু দিলেন বিনিময়ে ইবাদত চাইলেন অথচ আমরা কতই না গুণা করি মাদ্রাসায় পড়াশোনা করলেই কখনও দিনদার হওয়া যায় না জেনারেল পড়ে দিনে ফিরলে দিনদার হওয়া যায় না শিক্ষা প্রতিষ্ঠান থেকেই যদি দিনদার হওয়া যেত তাহলে আজ আমি ডিভোর্সই হতাম না শিক্ষা প্রতিষ্ঠান থেকেই যদি দিনদার হওয়া যেত তাহলে উনি একজন হাফেজ হয়ে বিয়ের আগে পর নারীকে ভালোবাসত না বিয়ের পর অনেকদিন সংসার করে স্ত্রী প্রেগনেন্সির টাইমে পর নারীর সাথে হারাম আড্ডায় মজিয়ে ডিভোর্সের পর ইদ্যৎকালীন সময় না পেরোতে সেই মহিলাকে ঘরে তুলতো না কখনো বাবুকে বন্ধের কাছে রেখে কখনো মায়ের কাছে রেখে কখনো সাথে নিয়ে ক্লাস করাই বাচ্চাদের ওখানে থেকে টাকা পয়সা আসে যা নিজেও চলি সাথে বাবাকেও টাকা পয়সা দেই বাবু বড় হচ্ছে দু বছর পার হয়ে গেছে এখন মাঝে মধ্যে ওর দাদা মানে আমার যিনি শ্বশুর ছিলেন উনি আসেন মাঝে মধ্যে নাতনিকে নিয়ে যায় দুই একদিন থেকে আমার জন্য কান্না করলে এসে দিয়ে যায় আমি তাতে বাধা দেই না কি দরকার ওদেরও তো হক আছে আমার মেয়ে এখন হাজার রকম কথা বলে ওর হাজার রকম কথা আমি মনোযোগ দিয়ে শুনি যদিও অকাজের কথাবার্তা বলে শুধু ছোট মানুষ শুধু শুধু অতিরিক্ত আজে বাজে কথা বলতেই থাকে আমি তন্ময় হয়ে মেয়ে সেই টি পাখির মতো বোলাবুলি গুলু শুনি তাহার হাসি দেখে নিজেকে ভালো রাখি ওর হাসি তো আমার বেঁচে থাকার উৎস আমার মিষ্টি মেয়ে আমার জান্নাত সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ আমাদের জন্য আল্লাহ পাক যেন আমার মতো হতভাগা মায়ের মেয়েকে একজন দিনদার নারী হিসেবে কবুল করেন আমিন